এই তো বড় জিনিস চোখে ঢুকে গেছিলো, তো এটা বার করা হয়েছে। হেয়ার পিনটা করতে গিয়ে হয়েছে তাহলে
করবে।
দেখে নাও, নেই চুল, তাতে আছে হেয়ার পিন। দেখে নাও, করে ফেলছি। এবার পারফেক্ট লাগছে বলো।
কথা বলবে তো বেশি করে।
আরে কথা কেউ বলছে না, কারোর সাথে কথাটা বলবো।
ওরা কথা বলবে না, তোমার কথা শুধু শুনবে। তুমি কথা বলো।
এই চারজন দেখছে, কেউ অন্তত কথা বলছে না, লাইকও দিচ্ছে না।
তুমি কথা বলে যাও।
হ্যালো, কেউ কথা বলো।
আমাদের এখানে বৃষ্টি হয়েছে বলো।
আমাদের এখানে এসি চলছে, বড় এসি বজবজের মার্কেটে। এত বড় এসি যে আজ রাত্রিরে সবাই ভালো ঘুমাবে, কালকে রাত্রির থেকে আর ঘুমাতে পারবে না, কেননা কালকে বৃষ্টি হবে।
আজকে বৃষ্টি হয়েছে,
আজকে বৃষ্টি হয়েছে, বুঝেছেন?
একটা গান করো।
গান আমার ভালো গলায় লাগে না।
দক্ষিণা সমীরণের
আমি যখন গান করি খুব জোরে জোরে চেঁচিয়ে করি। কি গান শুনতে চান লিখুন, আমি গিয়ে শুনিয়ে দিচ্ছি। কি গান গাইতে হবে সেটা কমেন্টে লিখতে হবে, তবেই গান গাওয়া যাবে।
আর সেই যে ভিডিওগুলো এসে দেখতে বলো।
কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ, ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু সারাক্ষণ। কপিরাইট ক্লেম দিয়ে দেবেন কেন চোখে সাজালে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন জনম সফল হবে বধূ আজ ঘরে আয়, সারাক্ষণ আধারেতে দেখা যাবে ফুলসা। নিশিরাত বিরহের বাঁশি ওরে কে বাজায়, ভালোবেসে কেন বধূ।
কপিরাইট তুমি শোনো গো প্রিয় রাতের।
ছেড়ে দাও, তোমরা গান পছন্দ করছো না, কমেন্টও করছো না, কিছু করার নেই, আর গাইবো না।
গানটা খারাপ হচ্ছিল কিন্তু বুঝতে পারছি, আর গাইবো না। কমেন্ট এলে নয় গাইতাম, কমেন্টই করছে না,
কজন দেখছে?
করছে না কমেন্ট। কাল নতুন কমেডি আসছে, যারা যারা দেখতে ইচ্ছুক তারা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বুঝেছেন?
কোনো একটা এনার্জি নেই তোমার।
পাশের নোটি বেল আইকনটা প্রেস করে দেবেন। আর লাইফে কেউ এলে তো এনার্জিটা আসে, কথা বললে এনার্জি আসে, একা একা বকতে কারো ভালো লাগে?
আমি একাই বকে যাই।
তোমার ট্যালেন্ট সেটা। এসিটা একটু জোরে দিলে ভালো হয় আসতে। ড্রয়িংটা দেখেছো? এটা আমি করেছি, দেখো খুব খারাপ হয়েছে, দেখো।
ভালো হয়েছে। তুই মাঠে গিয়ে বল খেলতে যা, যা।
কথা বলো তোমরা সবাই, কেন বলছো না? Switch to spam my note live chat তোমার জন্য চালু।